কারণ সব সময় তো দেখা যায় নির্বাচনের আগে টাকা বিলি হয়, টাকা খেয়ে সব মানুষ ঘুরে যায়। এখন এবারে সেটা হবে না তো?
না না, এরকম হবে না। খেলা দেখাবো, জান যাবো, তোমাকে ভোট বিক্রি করবো না।
এবার
এই দেশে বহুত কর্মসংস্থান আছে, বহুত মেয়ে ছেলেরা কাজ করে খায়, তাহলে কেন একজন জনকর্মী তার স্বীকৃতি দিতে হবে? এটা প্রশ্নই আসে না। এটা আমার যুক্তিতে না, আমার মনে হয় যে আমি সহ আমার এই দেশের শতকরা 90-95% মানুষ অবশ্যই এর বিরোধিতা করবে।
মেনে নেবে না,
আর ডক্টর ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে আসলেই শ্রদ্ধা করি এবং তার মতন একজন মানুষ আমরা পাইছি এই দেশে, এটা আমাদের সবার আসলে উচিত তাকে ক্ষমতায় বলতে এই যে যারা রাজনৈতিকভাবে বলতেছে ডিসেম্বরে বা আগামী বছরের জুনে কেন খুব দ্রুত নির্বাচন দিতে হবে, আসলে নির্বাচন তো আর 17 বছর ধরেই করে দেখলাম আমরা কি করেছি কি ফেলেছি।
টিকিয়ে রাখা।
এইটা কোনো যুক্তির কথা না। দেশ যেটা চলতেছে বরঞ্চ সমগ্র রাজনৈতিক দল এই ইউনূস সাহেবকে যদি সহযোগিতা বা সাহায্যের হাত বাড়াইয়ে দেয়, তাহলে আমার মনে হয় এই দেশটাকে আমরা বিশ্বের একটা ভালো পজিশনে নিয়ে যাইতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করতেছি আমি আমার পক্ষ থেকে।
মানে আপনি ততদিন পর্যন্ত সময় দিতে চাচ্ছেন যতদিন পর্যন্ত সংস্কার না হবে এবং দুর্নীতিবাজদের খতম করা না হবে এবং চাঁদাবাজদের।
সংস্কার তো অবশ্যই হতে হবে, সংস্কার মাস্ট বি করতে হবে। আর এর বিরোধিতা বা সংস্কারের পরে নির্বাচন হয়, এটা অন্তত আমি চাচ্ছি বা দেশের সাধারণ জনগণও চাচ্ছে। আর যারা সংস্কার পরে নির্বাচন আগে, এরা আসলে কি করে দিবে এই দেশটাকে আমরা খুব ভালো রকম দেখছি বা বুঝছি।
আচ্ছা, ডক্টর ইউনূস তো একদিন না একদিন নির্বাচন দিয়ে যেতে হবে। আপনার যেই বয়স,
অফকোর্স ডক্টর ইউনূস সাহেব নির্বাচন দিবে এই বিশ্বাস আমাদের আছে।
এই বয়সে সবগুলো দলই দেখছেন। আচ্ছা, ইউনূস সংস্কারের পরে সামনে কোন দলটা বাংলাদেশের ক্ষমতায় আসলে আমরা আপনারা মানে সবাই দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো বলে বিশ্বাস করেন?
আমি অনেক নির্বাচন দেখছি বাংলাদেশে। আমার জানা মতে, আমার জরিপে আমি যতটুকু আমার মেধা দিয়ে বুঝি, তাতে বাংলাদেশে এই মুহূর্তে নেক্সট জেনারেশনে যদি বাংলাদেশে কোনো জামাত ইসলাম বা ইসলামপন্থী কোনো রাষ্ট্র ক্ষমতায় কেউ নির্বাচিত হয়ে আসে, অবশ্যই আমি মনে করি এই গণতন্ত্রের যত ধারা আছে সবকিছুই ভালোভাবে বাস্তবায়ন করা এই দেশে সম্ভব। আর আমি এতটুকু বিশ্বাসী, জামাত ইসলাম যদি কোনো কায়দায় ক্ষমতায় আসে, বাংলাদেশের সমস্ত জনগণ নিরাপদে থাকবে, নিশ্চিন্তে থাকবে। এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজও থাকবে না। চাঁদাবাজ তো এখন শুরুই হয়ে গেছে, সব জায়গায় চাঁদাবাজি চলে।
আচ্ছা, আপনি কি ভাইয়ের কথা একমত?
জি একমত, ইনশাল্লাহ।
আপনি কি জামাত চাচ্ছেন? আপনি কাকা ভাই যেটা বলছে এটা কি ঠিক বলছে?
না, এটা আমি মানে না।
আপনি কোন দল চাচ্ছেন?
সে এক পাইবো ক্ষমতা, হ্যাঁ পাইবো।
আপনি কোনটা চাচ্ছেন?
সেটা দীর্ঘ 18 বছর আন্দোলন করছে, এরা পাইবো।
আপনি কোনটা চাচ্ছেন? নাম বলেন,
18 বছর যারা আন্দোলন করছে এটা বলেন।
যারা মাঠে ছিল, জেল কাটছে, এরা করবো।
নাম কি
নাম তো নাম আবার 18 বছর কে নিতে চলছে?
বলেন সেটা।
আচ্ছা, আপনি জানেন না যারা 18 বছর নির্যাতিত হয়েছে?
না, এটা জামাতও হয়েছে, বিএনপি হয়েছে, এখন আপনি কোনটা চাচ্ছেন?
জামাত বেশি হয় না, বেশি বেশি বিএনপি।
তাহলে আপনি বিএনপি চাচ্ছেন?
যা হ্যাঁ,
আপনি কোনটা চাচ্ছেন?
ইসলামী মাইন্ডের একটা দল আসুক, এটা আমি চাই।
এটা আপনি চাচ্ছেন, ভোট দিবেন?
ইসলাম, হ্যাঁ, ভোট দিন।
আপনি কোনটা চাচ্ছেন বড় ভাই?
আমিও চাই ইসলাম আসুক, ইসলাম আসলে দেশের জন্য অনেক উন্নত বা ভালো হইব, সকল মুসলমানরা নামাজ কালাম পড়বো, রোজা রাখবো, তখন দেশ আরো ভালো চলবো ইসলাম আসলে।
আচ্ছা ভাইয়া, আপনি কোনটা চাচ্ছেন? আপনি তো দাঁড়িয়ে আছেন,
আমরা মনে করি ইসলাম দলটা খুব ভালো হইব।
ভোট দিবেন নাকি না আবার ঘুরে যাবেন নির্বাচনের আগে?
না না, 100% আমরা ভোট দিব।
কারণ সব সময় তো দেখা যায় নির্বাচনের আগে টাকা বিলি হয়, টাকা খেয়ে সব মানুষ ঘুরে যায়। এখন এবারে সেটা হবে না তো?
না না, এরকম হবে না, খেলা দেখাবো, জান যাবো তোমাকে ভোট বিক্রি করবো না।
আপনি কি বলতে চাচ্ছেন?
জামাত ইসলাম বাংলাদেশে আমরা দেখতে চাই না, রাষ্ট্রপ্রধান হেরা হেরা যে দেশে যে দেশে যাবে,
হ্যাঁ, এটা কোন দেশে পাঠা দিবেন? আচ্ছা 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 কাকু, কাকু একটা কথা বলতেছি কাকু, শোনেন, এই যে এখন পাকিস্তান আর ইন্ডিয়া যুদ্ধবদ্ধ, আপনি কোন দল কোন দেশটাকে সাপোর্ট করতেছেন?
যে দেশে তাই আমি পাকিস্তানের সাপোর্ট করে যাবো, আর কি করবো।
পাকিস্তান তো ৭১ সালে আমাদের প্রতি নাকি অত্যাচার করেছে, পাকিস্তানের কেন? ভারত নাকি উপকার করছে।
অত্যাচার করলে অভিনয় হয় না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা এটাই চাই। হারাই বাহাদুর হই আর ই হই।
না না কাকা, এটা বলেন যে আমরা শুনছি এই আমাদের বয়সটাই হয়েছে, পাকিস্তান নাকি আমাদের বাস দিছে আর ইন্ডিয়া নাকি আমাদের বাস ছুটাইছে, তাহলে আপনি ইন্ডিয়ার বিপক্ষে কেন?
হ্যাঁ না আর না, আর ইন্ডিয়ান বিপক্ষে কেন এই যে একতরফা পানি, ফারাক্কার বান্ধুয়া, ওই বান্ধুয়া, সেই বান্ধুয়া, আমাদেরকে টাইম মতন পানি দিত না, হ্যাঁ বেতনে পানি দিব, আমরা বন্যায় বেসে যাবো, আমাদের দুর্ভিক্ষ দেখাবো, এটা তো আমরা চাই না। আমরা তো এই ইন্ডিয়া চাই নাই, এই জন্য আমরা পাকিস্তানের
এই জন্য পাকিস্তানের পক্ষে। আচ্ছা, ৭১ সাল থেকে এই পর্যন্ত, আপনার বয়স তো অনেক, এই পর্যন্ত ইন্ডিয়া আমাদের উপকার করছে, একটা কথা বলেন তো কোন দিক দিয়ে উপকার করছে?
কোনো দিক দিয়ে উপকার পাইনি, আর অপকার হয়েছে।
আপনি কি নারী সংস্কারবাদী কমিশন সম্পর্কে কিছু জানেন?
না।
আপনারা জানেন কেউ?
জি জানি।
আচ্ছা, আপনি জানেন যে ধারাগুলো ওরা নিয়ে আসছে, ধারার মধ্যে এখানে একটা ধারা আছে যে স্বামীর নামে স্ত্রী ধর্ষণের কেস দিতে পারবে। কথাটা কিন্তু খুব শুনলে খারাপ লাগতেছে, কিন্তু এই একটা ধারা নিয়ে আসছে যে স্বামীর নামে স্ত্রী এটা কিভাবে সম্ভব?
আসলে যৌক্তিক বিষয় হচ্ছে যে নারী নিয়ে যে ঘটনাটা আছে এটা সঠিকভাবে আমরা এই ইসলামী রাষ্ট্রে যেগুলো তুলে ধরছে ডক্টর ইউনূস যে ওইটা সমর্থন দিয়েছে বিষয়টা এমন না, তার কাছে প্রস্তাবন দেওয়া হয়েছে, এখন সে সেটা অ্যাকসেপ্টেবল করবে কি করবে না, তারপরে আমাদের এই যেহেতু আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ আর এই দেশে এই ধরনের আইন বাস্তবায়ন না হওয়াটাই বেটার।
ডক্টর ইউনূস করবে না আশা করা যায়।
না, আশা করি অবশ্যই ওনার প্রতি আমার এতটুকু শ্রদ্ধা ভক্তি আছে।
আর এটা যদি পাশ করে তাহলে বাংলাদেশে কি কি মানে সমস্যার সম্মুখীন হতে পারে?
না, এটা পাশ করলে সাধারণত একটু হইলেও মেয়েদের জন্য একটু ইয়ে হবে বা ইসলামী দলগুলো যথেষ্ট পরিমাণ এটার বিরুদ্ধে পদক্ষেপ নেবে, এটা হট্টগোল শুরু হবে, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেলে পরে পারিবারিক জীবনে তো কলহ বেশি সৃষ্টি হয়ে যাবে। এটা যেহেতু নারী সংস্কার সংসার ভাঙার সম্ভাবনা বেশি থাকবে বেশি।
বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সংসার জীবনে ভাঙবে, তাদের অগ্রগতিকার
আর এটা আমি চাচ্ছি না।
স্বামী স্ত্রী তো মনোমালিন্য হয়,
হবে, মাসবি।
হ্যাঁ, অবশ্য স্বামী স্ত্রী মনোমালিন্য হবে, সেটা আবার এমনি আপোষনামায় চলে আসবে, বাট শ্রমিকের মর্যাদা দিয়ে এটা ঠিক না, এটা আসলেই কখনোই সম্ভব না, কাম্য না।
ইসলামী রাষ্ট্রটা কখনোই মেনে নেবে না,
ইসলামী হোক আর অন ইসলামী হোক, আমি মনে করি না যে একজন যৌনকর্মী এই দেশের না ইয়ে পাইবে, শ্রমিকের মর্যাদা পাবে, এটা আসলে যৌক্তিক না, এটা করা সম্ভবই না। এটার বিপক্ষে কেন একজন যৌনকর্মী শ্রমিকের মর্যাদা পাইবে?
কেন যৌক্তিক না?
উনি মেয়ে হোক সমস্যা নাই, উনি যৌনকর্মী তো উনি ওনার ইচ্ছাই বেছে নিছে। এই দেশে বহুত কর্মসংস্থান আছে, বহুত মেয়ে ছেলেরা কাজ করে খায়, তাহলে কেন একজন জনকর্মী তার স্বীকৃতি দিতে হবে? এটা প্রশ্নই আসে না। এটা আমার যুক্তিতে না, আমার মনে হয় যে আমি সহ আমার এই দেশের শতকরা 90-95% মানুষ অবশ্যই এর বিরোধিতা করবে।
মেনে নেবে না।
আমি এটা ঠিক না এটা।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এই মুহূর্তে কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
ডক্টর ইউনূসকে আমাদের আসলে তরুণ প্রজন্ম থেকে শুরু করে সবাই চায়, কারণ ওনার যে কার্যকলাপ এবং ওনার বিদেশি যে রিলেশন, সেখান থেকে আমরা তরুণ সমাজ এবং সকলেই চাই যে উনি এগিয়ে যাক এবং আমরা ওনারকে সমর্থন করি এক কথায়।
কত বছর ওনাকে ক্ষমতায় দেখতে চান বা সুযোগ দিতে চান?
উনি যদি যতদিন থাকতে চায়, জনগণ আমার কথা তো চলবে না, জনগণও আমাদের বিশ্বাস যে ওনাকে রাখতে চায়।
মানে যেহেতু মতামত, আপনি কতদিন চান?
আমি চাই উনি দীর্ঘদিন যতদিন বেঁচে আছে উনি সমর্থক, ওনার ব্রেনে যতদিন কুলায় ততদিন আমরা চাই উনি দেশকে নিয়ে এগিয়ে যাচ্ছে, এরা আমরা সমর্থন করি।
বাংলাদেশের কয়েকটি দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের মধ্যেই, যদি নির্বাচন না দেয় আন্দোলনের হুমকি দিচ্ছে। এখন যদি ওনাকে আন্দোলন করে নামাতে চায় তখন আপনাদের পদক্ষেপ কি হবে?
আমরা চাই যে আসলে বর্তমান সমাজের প্রত্যেকটা মানুষই সচেতন, আর সেই দিক থেকে আমরা বলবো যে তাদের বিবেক আছে, বিবেক যে আদালত আছে সেখান থেকেই ব্রেনকে জাগ্রত করার জন্য এই দেশকে, দেশের স্বার্থে ওনাকে এগিয়ে নেওয়া যাওয়া উচিত আমি মনে করি।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন? কে বলবে? কেমন প্রয়োজন?
অনেক প্রয়োজন, অনেক অনেক প্রয়োজন।
জি,
হ্যাঁ, কি কারণে প্রয়োজন?
কি কারণে প্রয়োজন?
এখন দেশে কোনো নৈরাজ্য নাই, এখন দেশে কোনো মানুষের যেভাবে যে কিছু করতেছে স্বাধীনভাবে করতেছে। এখন তো একজন যে সরকার যে নাই, তারপরে তো দেশটা ভালো চলতেছে। আমরা চাই উনিই থাকুক।
উনি থাকাতে কি চাঁদাবাজি ধীরে ধীরে কমতেছে কিনা?
হ্যাঁ, কমছে, অনেক কমছে, চাঁদাবাজি বলতেই নাই।
আর দ্রব্যমূল্যের দাম
দ্রব্যমূল্যের আগের চাইতে এখন সীমিত মূল্য আছে। তারপরে এই যে হ্যাঁ, রমজান মাসে যেভাবে উনি খাওয়াইছে, বিগত আমি কয়েকটা মুরব্বীর কাছে শুনছি বিগত 40 বছর এইভাবে এরকম দামে কোনো জিনিস খাই নাই রমজান।
কমতেছে। মুরব্বির কাছে শুনবেন কেন, আপনি দেখেন নাই?
আমি তো বিগত 40 বছরে আমি তো তখন ছিলাম না, এখন তো আমি দেখতেছি যে আমি হ্যাঁ 40 বছর আগের
40 বছর আগে চালের দাম কত ছিল? না না, আপনি আপনার বয়সে কেমন দেখেন?
আমার বয়সে আমি দেখছি উনি ভালোই খাওয়াইছে রমজান মাসে। বিগত রমজান মাসে যে দাম ছিল ওই দাম হিসেবে তুলনামূলক অনেক কম ছিল।
কত বছর দেখতেছেন তাকে?
হ্যাঁ, উনি, আমি চাই যে উনিই থাকুক।
কাকা আপনি কি চান?
আমি কাকা।